সপ্তাহে শনি ও মঙ্গলবার সন্ধ্যা 7টা থেকে 8টা মানেই স্টোরি ইনে ভূতের গল্প। শ্মশানঘাট গল্পের গত পর্বে শুনেছেন সজলের বন্ধুরা মিলে সজলকে শ্মশানঘাটে যাওয়ার চ্যালেঞ্জ দেয়। সজল সেটা গ্রহণ করে। তারপর আজ দ্বিতীয় পর্ব। গল্প পাঠে আমি প্রকাশ। স্কুল বন্ধ থাকলেও এত রাতে বাড়ি থেকে বের হওয়াটা আমার পক্ষে মোটেও সহজ ছিল না। শেষে ছোট মামাকে সব বললাম, সে নিজেই আমাকে নিয়ে বেরোলেন। রতনদের বাড়ির নিচে এসে দেখলাম সকলে অপেক্ষা করছে, কিন্তু সজলের দেখা নেই। রতন বলল, মনে হয় ভেগে গেছে, ও যা জিনিস। ফিরোজ বলল, টাকা নিয়েছে, ডবল আদায় করে ছাড়ব। আমি হাত ঘড়ি দেখলাম, 11:45 বাজে। একটু যেন শীতটাও পড়ছে, তবে আকাশ একেবারেই পরিষ্কার। আকাশে বিশাল একটা রূপালী চাঁদ। আমি মুগ্ধ হয়ে আকাশ দেখতে লাগলাম। মামা একটু দূরে গিয়ে সিগারেট ধরিয়েছে। সজল আসবে না ভেবে যখন ফিরে যাব ভাবছি, ঠিক তখন সজল এলো। ঘড়িতে তখন কাঁটায় কাঁটায় 12টা বাজে। আমাদের কিছু বলার সুযোগ না দিয়ে সজল বলল, চল যাওয়া যাক। সজলকে দেখে আমার অন্যমনস্ক মনে হলো, কেমন যেন চুপচাপ হয়ে গেছে। আমি ভাবলাম সাহস দেখাতে গিয়ে চ্যালেঞ্জ নিয়ে মহা ফাপড়ে পড়ে গেছে, তার জন্য মন খারাপ। বললাম, কিরে সজল, ভয় লাগছে? যাওয়া বাদ দিবি? সজল বেশ গম্ভীরভাবে বলল, না না, ভয় লাগছে না, চল যাওয়া যাক। ফিরোজ বলল, কি হয়েছে রে? আমি বললাম, ও কিছু না। আমি জিজ্ঞাসা করেছিলাম যে খারাপ লাগছে কিনা। ফিরোজ খোঁচা মেরে হাসতে হাসতে বলল, কিরে, যাওয়া বাদ দিবি নাকি? হঠাৎ সবাই কেমন জানি চুপচাপ হয়ে গেছি। সবাই নীরবে হাঁটছি। বেশ কিছুক্ষণ হাঁটার পরে আমরা কটন মিলের পেছন গেটের কাছে পৌঁছালাম। জায়গাটা বেশ জনশূন্য। সামনে মেন রাস্তায় দু একজন লোক থাকলেও এখানে একেবারেই জনমানব শূন্য।
আমরা দাঁড়িয়ে পড়লেও সজল কিন্তু দাঁড়ালো না, সে সোজা শ্মশান ঘাটের দিকে হাঁটতে লাগলো। আমি প্রায় দৌড়ে গিয়ে বললাম, ভালো করে ভেবে দেখ যাবি কি না। সজল বলল, ভাবাভাবির কিছু নেই, তোরা এখানে থাক, আমি শ্মশান ঘাট থেকে আসছি। বাপি বলল, আমরা কি করে বুঝবো তুই শ্মশান ঘাটের ভিতরে গেছিস? সজল বলল, আমি প্রমাণ নিয়ে আসব। আমি বললাম, কি প্রমাণ আনবি? মরা পোড়ানোর আত পোড়া কাঠ আনলে চলবে? কথাটা বলে সজল খেক খেক করে হাসতে হাসতে চলে গেল। সজলকে কেন জানি খুব অচেনা মনে হলো। মনে হলো ওকে যেন আমি ঠিক চিনি না। এই প্রথম দেখলাম ওর হাসির শব্দে আমার শরীর কাঁটা দিয়ে উঠল। আমি কিছু না বলে দাঁড়িয়ে রইলাম। আমাদের চোখের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে একসময় অন্ধকারে মিলিয়ে গেল সজল। আমার কেন জানি মনে মনে খুব ভয় হতে লাগলো। আমাদের কারো মুখে কোনো কথা নেই। একটু একটু করে আধ ঘন্টা পর সজলকে ফিরতে না দেখে আমরা অস্থির হয়ে উঠলাম। আমরা ভাবতে লাগলাম, সজলের কোনো বিপদ হলো না তো? ওর কিছু হলে ওর মা বাবাকে কি জবাব দেব? আমার বাবা তো আমায় পিটিয়েই মেরে ফেলবে। ভয়ে আমার গলা শুকিয়ে যেতে লাগলো। আমরা সবাই অস্থির হয়ে পায়চারি করছি। ছোট মামা একটা গাছের গুড়ির উপর হেলান দিয়ে বসে আছে। আরও আধ ঘন্টা যাওয়ার পর আমি বললাম, চল আমরা এগিয়ে দেখি। মামা বলল, হ্যাঁ। এবার বাপি বলে উঠল, তোরা যা, আমি মরে গেলেও শ্মশানের মধ্যে যাব না। মরতে হয় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি মুখে মরব, তবু শ্মশানে যাব না। অগত্যা রতন আর বাপিকে রেখে আমরা রওনা দিলাম। যাবার সময় বলে গেলাম, আমরা যদি আধা ঘন্টার মধ্যে না ফিরি তাহলে যা ভালো বুঝবি তাই করবি। ওরা একজন একজনের গা ঘেঁষে দাঁড়িয়ে মাথা নাড়ল। শীতটা যেন হঠাৎই বেড়ে গেছে। আমরা একজন একজনের হাত ধরে চলেছি।
কিছুক্ষণ চলার পর ফিরোজ হাত দিয়ে সামনের দিকটা দেখিয়ে বলল, ওই দেখ, কে যেন হেঁটে যাচ্ছে। আমি চমকে উঠলাম। দেখলাম সত্যিই কে যেন ধীর পায়ে হেঁটে শ্মশানের দিকে যাচ্ছে। আমি সাহস করে বললাম, সজল নয় তো? মামা বলল, মনে হয় না, 1 ঘন্টা আগে বেরিয়ে এতক্ষণ এখানে দাঁড়িয়েছিল নাকি? তাহলে নাইট গার্ড হবে হয়তো। তাড়াতাড়ি পা চালিয়ে চল, কাছে গিয়ে দেখি। ফিরোজ, মামা আর আমি জোরে হাঁটতে শুরু করলাম। নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলাম। আমাদের সামনে হাঁটতে থাকা লোকটাকে বেশ ভালোভাবে দেখা যাচ্ছিল। চাঁদের আলোয় চাদরে শরীর ঢেকে বেশ হেলতে দুলতে এগিয়ে চলেছে। কিন্তু একটা বিষয় লক্ষ্য করে অবাক না হয়ে পারলাম না। আমরা জোরে জোরে পা চালিয়ে লোকটার কাছাকাছি যেতে পারছি না। আমার মনে হলো লোকটা যেন আমাদের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে। এবার ফিরোজ হাঁক দিয়ে লোকটাকে বলল, এই যে শুনছেন, একটু দাঁড়ান না, আমরাও ওদিকে যাব। লোকটা আমাদের দিকে না তাকিয়ে মেয়েলি গলায় মিনমিন করে বলল,
এগিয়ে এসো, দেরি না করে এগিয়ে এসো।
আমরা আরো জোরে পা চালিয়েও লোকটার কাছাকাছি যেতে পারলাম না। কিছুক্ষণ হাঁটার পর মামা বলল, দাঁড়াও তোমরা, আমার মনে হয় আমরা খারাপ জিনিসের পাল্লায় পড়েছি। আমি আর ফিরোজ সাথে সাথে দাঁড়িয়ে গেলাম। ফিরোজ বলল, খারাপ জিনিস মানে কি মামা? আমার সারা শরীর দিয়ে ঘাম টপ টপ করে পড়তে লাগলো। খারাপ জিনিস মানে খারাপ জিনিস, দেখছো না আমরা কত চেষ্টা করেও ওর কাছাকাছি হতে পারছি না। মামার কথা শুনে আমার সারা শরীর ঝিমঝিম করতে লাগলো। ফিরোজ কিছু না বলে দাঁড়িয়ে রইল। মামা বলল, দাঁড়িয়ে থেকো না, হাঁটতে থাকো। ওটা যদি বুঝতে পারে আমরা ভয় পেয়েছি তাহলে আর রক্ষা নেই। আমরা ধীর পায়ে হাঁটতে শুরু করলাম। একসময় ফিরোজ বলল, মামা চলেন আমরা ফিরে যাই। ফিরোজ যেন আমার মনের কথাটাই বলে দিল। মামা বললেন, আমরা অনেক পথ চলে এসেছি, এখন সামনে যাওয়ার থেকে পিছনে যাওয়া আরো ভয়ঙ্কর, আরো বিপদের।
একটা মোড় ঘুরে শ্মশান ঘাটের কাছে আসতে আসতে হঠাৎ চাঁদটা মেঘের আড়ালে চলে যায়। চারিদিকে ঘুট ঘুটে অন্ধকার, একেবারে পুরো জায়গাটা অন্ধকারে ঢেকে গেল। আমি আর ফিরোজ ভয় পেয়ে মামার জামা টেনে ধরলাম। মামা বললেন, ভয় পাবি না, একদম না। মামা ভয় পেতে না বললেও আমি ভয়ে ঠক ঠক করে কাঁপছি আর মামাকে ধরে একটু একটু করে এগোচ্ছি। শ্মশান ঘাটের গেটের আসার সঙ্গে সঙ্গেই চাঁদটা আবার মেঘের আড়াল হতে বের হলো। মনে মনে ভগবানকে ধন্যবাদ দিলাম। আমাদের সামনে থাকা লোকটাকে কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় যেন চোখের পলকে হারিয়ে গেল। আমরা গেট দিয়ে শ্মশান ঘাটে ঢুকলাম। পুরো শ্মশানে শুনশান নীরবতা। আমরা সজলকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও সজলকে দেখা গেল না। ফিরোজ সজল, এ সজল বলে বেশ কয়েকবার ডাকল। রাতের অন্ধকারে সেই ডাক প্রতিধ্বনি হয়ে আবার আমাদের কানে ফিরে এলো। মামা বললেন, চলো ভেতর দিকে যাওয়া যাক, মনে হয় ও ভেতরে আছে। মামা আমাদের অপেক্ষা না করে পা বাড়ালেন। আমরাও দুরু দুরু বুকে মামার পেছন পেছন যেতে লাগলাম। কিছুটা ভিতরে ঢুকে বাম পাশে চার কোনায় চারটে মোটা রড পোতা এবং উঁচু পাকা জায়গা দেখে বুঝলাম এখানেই লাশ পোড়ানো হয়। তার কিছু দূরে ডান পাশ দিয়ে নদীটা দেখা যাচ্ছে। আমি ডাক দিলাম, সজল, এই সজল, তুই কোথায় রে? নিজের গলা নিজের কাছেই কেমন অচেনা লাগছিল। সে এক ভয়াবহ পরিবেশের সৃষ্টি হয়েছে সারা শ্মশান জুড়ে।